প্রেমিকার বাবা, প্রেমিকার বাবাকে দেখিয়ে দেওয়ার জন্য তোমাকে চাকরি পেতে হবে। মনে রাখো সেই দিনটা, সেই দিনটার কথা একবার চিন্তা করো। দেখো, তোমার যারা যে সমস্ত আত্মীয়রা রয়েছে, যারা তোমার খারাপ রেজাল্ট করলে বাড়িতে খাসির মাংস এনে রান্না করে, যারা তোমার খারাপ হলে পরে নিজেদের বাড়িতে আনন্দ করে, ডিজে নাচ নাচিয়ে দেয়, তোমার মাকে ফোন করে বলে তোর ছেলে কত নম্বর পেলো, যখন তোমার মা তখন মুখ কাচুমাচু করে বলে কোনো ক্রমে পাশ করেছে, এই তো মোটামুটি করেছে, তোমার মার সেই দিনের মুখটা আর একটা চাকরির পরীক্ষা যখন দিনকে ফাইনাল রেজাল্ট, যখন তোমার মেরিট লিস্টের রেজাল্ট বেরোবে, সেই দিন যখন তুমি পাশ করে গেছো, তুমি দেখতে পেয়েছো, সেই সময় তোমার রিয়াকশন, তোমার মায়ের রিয়াকশন, তোমার বাবার রিয়াকশন, যে বাবা মা সারা জীবন তোমার জন্য খেটে কষ্ট করে এতটুকু অবধি তোমার মুখে অন্ন তুলে দিয়ে তোমাকে পড়াশুনো সব কিছু দিয়েছে, আজ তাদের কথা চিন্তা করে তুমি পড়তে বসবে। আর প্রত্যেক দিন পড়তে বসার আগে এটা চিন্তা করবে, তুমি যদি আজকালকার ছেলে মেয়ে প্রেম করাটা খুব স্বাভাবিক, আমি আজকে সেইটা চিন্তা করো, তোমার প্রেমিকার শপথ, তোমার প্রেমিকা কি মুখ দেখাবে তার বাড়ির লোকের কাছে, যদি তুমি আজকে একটা